তো হ্যালো, আজকে হচ্ছে কি আমাদের পরমাণুর গঠন চ্যাপ্টারটার হচ্ছে কি লেকচার নাম্বার 1। হ্যাঁ, তো আমরা বেসিক থেকে শুরু করব একেবারে। So start. আমাদের ক্ষেত্রে প্রথম হচ্ছে কি একটু পরমাণুর ডিটেলসটা একটু জানি, what is it. হ্যাঁ, সো প্রথম হচ্ছে কি পরমাণু কি। তো পরমাণুর ক্ষেত্রে এখানের মধ্যে আমাদের প্রথমে যিনি এটা নিয়ে কথা বলছিল উনি হচ্ছেন গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, ঠিক আছে। তো উনি উনি হচ্ছে কি প্রথম হচ্ছে কি এটা নিয়ে মানে একটা তথ্য দিছিল আর কি, মানে উনি একটা আহ, মতবাদ অনুসারে, মানে ওনার থট থট অনুসারে উনি করছে কি মতবাদ দিল। হ্যাঁ, উনি বলছে যে কি উনি হচ্ছে তাহলে গ্রিক দার্শনিক, এটা তোমাদের বই আছে তাও একটু বলার জন্য কি, তাহলে এটা হচ্ছে গ্রিক দার্শনিক। তো গ্রিকের আর কি একটা দেশের নাম, আর পেশা ছিলেন জন্য কি দার্শনিক, মানে দর্শন তো তোমার বিভিন্ন জায়গায় চলাচল করতো, দেখতো, এক্সপ্লোর করতো এমন আর কি। সো নেক্সট উনি বলছে যে কি প্রথম অনুযায়ী মানে এটা অলমোস্ট খ্রিস্টাব্দ 400-র দিকে এরকম ছিল। তো উনি একটা তথ্য দিচ্ছে, সেটা হচ্ছে কি প্রথম উনি একটা বিষয় নিয়ে আলোচনা করছে, সেটা হচ্ছে কি পরমাণু আমাদের প্রতিটা পদার্থ কিন্তু একটা ক্ষুদ্রতম একটা কণিকা দিয়ে তৈরি। তাহলে পদার্থ হচ্ছে কি আমাদের পরমাণুটা হচ্ছে কি উনি এটা এটা অর্থ হচ্ছে কি, একটা পরমাণু হচ্ছে কি পদার্থের গাঠনিক ক্ষুদ্রতম একক, মানে সকল জিনিস হচ্ছে কি অ্যাটম, মানে কি দিয়ে তৈরি, ক্ষুদ্রতম একক দিয়ে তৈরি, সেটার নাম হচ্ছে পরমাণু। তো এই পরমাণু নামকরণ করছে আসলে যে ডেমোক্রিটাস, প্রথম উনি আলোচনা করছিল। উনি এটা গ্রিক ওয়ার্ড থেকে নিছিল, সেটা হচ্ছে অ্যাটোমাস থেকে নিছিল, ঠিক আছে। এর উৎসের জন্য এমসিকিউর জন্য দেখে নেবা, সেটা হচ্ছে গ্রিক ওয়ার্ড অ্যাটোমাস থেকে অ্যাটম শব্দ আসছে। এবং অ্যাটম শব্দের অর্থ হচ্ছে কি, হ্যাঁ, যেটা হচ্ছে কি বলে কি আমাদের অবিভাজ্য, মানে কি আর বিভাজন করা যায় না, ঠিক আছে। সো নেক্সট হচ্ছে কি এতটুকু ক্লিয়ার তো, মানে পরমাণু হচ্ছে আমাদের পদার্থের গাঠনিক ক্ষুদ্রতম একক, মানে এটা এমন হচ্ছে কি জাস্ট এটাই ক্ষুদ্রতম একক, এটা হচ্ছে কি তোমার আমরা যে কাজ করতে পারি অতটুকু পরিমাণ পর্যন্ত আর কি। তো পরমাণু হচ্ছে কি আমাদের ক্ষুদ্রতম একক এবং হচ্ছে কি এটার অর্থ হচ্ছে কি অবিভাজ্য। নেক্সট হচ্ছে কি তোমার এরপরে এই যে ডেমোক্রিটাস একটা মতবাদ দেওয়ার পরে কয়েকজন ওনার মানে ওনার সময়কালে কয়েকজন বিজ্ঞানী, তার মধ্যে হচ্ছে একজন হচ্ছে কি এরিস্টটল অ্যান্ড প্লেটো। এনারা যে কি এনারা হচ্ছে কি আমাদের এই প্লেটো এবং হচ্ছে এরিস্টটল হচ্ছে কি এই যে আমার ডেমোক্রিটাস ছিল, মানে আমি সংক্ষেপে ডেম লিখছিলাম, ডেমোক্রিটাস ওনার তথ্য যেটা ছিল যে পরমাণুকে আর বিভাজ্য করা যায় না, কিন্তু এই প্লেটো এবং এরিস্টটল এটা দ্বিমত পোষণ করল। তাই প্রথম দ্বিমত পোষণ করল কি এমসিকিউ আসতে পারে, সেটা হচ্ছে কি প্লেটো এন্ড এরিস্টটল, ঠিক আছে, এই যে দুজন ব্যক্তির নাম। আচ্ছা, তো কেন হচ্ছে উনি বলছে কি ডেমোক্রিটাস বলছে কি পরমাণু হচ্ছে বিভাজ্য, কিন্তু প্লেটো আর এরিস্টটল বলতেছে কি পরমাণু কি নয়, বিভাজ্য অবিভাজ্য মানে মানে হচ্ছে কি এটা, সরি আমার এখানে এটা এটা অবিভাজ্য হবে, হ্যাঁ অবিভাজ্য।
বিভাজ্য না।
স্লাইড একটু বলেছি, আমি একটু কারেক্ট করে দিই এটাকে। সেটা হচ্ছে এখানের মধ্যে এটা রাইট করতে হবে। ওকে, সেটা হচ্ছে কি আমার অবিভাজ্য, মানে আর বিভাজন করা যায় না। আর এটা বলছে কেন কি উনি বলছে এটা বিভাজ্য, মানে কি এটা ফার্দার আরো কি করা যাবে, এটাকে বিভাজন করা যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে এখানের মধ্যে একটা সুন্দর কাহিনী হচ্ছে কি যে এখানের মধ্যে এই আমাদের যে উভয় পার্টি মানে যে উভয় দল মানে ডেমোক্রিটাস এবং হচ্ছে যে কি তোমার এই যে কি বলে এটাকে যে প্লেটো এবং এরিস্টটল বোথ দুই মানে দুই পক্ষ হচ্ছে কি ওনারা যে তত্ত্বটা দিছে আসলে কিন্তু সেটা হচ্ছে কি একটা অনুধাবন থেকে দিছে, মানে এক্সপ্লোরেশন এবং থট থেকে দিছে। মানে এটা মানে কেন দেখে বুঝবা যে কি আসলে আমি কি বলতে চাচ্ছি কেন মধ্যে, তাহলে জিনিসটা বুঝতে পারছি যে ওরা হচ্ছে কি তোমার সবগুলো হচ্ছে কি অনুধাবন থেকে দিছে। আচ্ছা, অনুধাবন বলতে বলছে কিনা আমাদেরকে ওনারা যতটুকু পর্যন্ত ধরো যা যা এক্সপ্লোর করতে পারছে এ পর্যন্ত, যা যা বিজ্ঞান সম্পর্কে যা যা জানছে ওইটা রিলেটেড যা যা জ্ঞান থেকে ওনাকে একটা তথ্য দিচ্ছে যে কি একজন বলছে কি বিভাজ্য, একজন বলছে কি বিভাজ্য নয়, ঠিক আছে। এরপর হচ্ছে কি এখানের মধ্যে নেক্সট, এরপরে একজন বিজ্ঞানী আসলো, উনি হচ্ছে কি ডাল্টন, ঠিক আছে, ডাল্টন। তো ডাল্টন উনি বললো যে কি 1803 শতাব্দীর দিকে সালের দিকে বলছে কি যে 1700 শতাব্দী হবে, হ্যাঁ। তো অবশ্যই উনি বলছে যে কি পরমাণু অবিভাজ্য, বাট এটা হচ্ছে উনি উনি একটা পরীক্ষা থেকে মানে একটা অনুধাবন করছেন, মানে ওরা তো এর আগে যারা ছিলেন তারা হচ্ছে এখানের মধ্যে কি যে আহ উনি বলছে এখানের মধ্যে কি আছে দুজন, এটা দুইটা অবিভাজ্য গেছিল। এরিস্টটল বলছে কি অবিভাজ্য, ইনি বলতেছে কি সে কি এটা বিভাজ্য। এটা কারেক্ট করে দিই, সেটা হচ্ছে কি আমাদের এখানের মধ্যে এটা এটা হচ্ছে কি অবিভাজ্য, বিভাজ্য। আচ্ছা এটা কেটে দিই, ঠিক আছে। তাহলে দেখো কি এরিস্টটল বলছিল যে অবিভাজ্য, হ্যাঁ, যেটা হচ্ছে কি ওই যে কি ছিল ডেমোক্রিটাসের যে মতবাদকে মানে আপডেট করলো আর কি। প্রথম বলছিল যে কি এরিস্টটল বলছিল যে কি মানে অবিভাজ্য, সরি এটাকে বিভাজ্য, আমি কি ভুল করতেছি নাকি, সরি, এটা হবে কি এটা হচ্ছে সরি এটা হবে কি এটা হচ্ছে বিভাজ্য হবে। এন্ড ওইটা আমাদের যেটা ছিল ওইটা হচ্ছে আমার উনি বলছে অবিভাজ্য। উনি কিন্তু এটা করছে কিন্তু কি থট দিয়ে না, উনি এটা মানে ওই যে কিছু পরীক্ষা থেকে থট নিছে জিনিসটা, ঠিক আছে। এই দুটার মধ্যে তফাৎ ছিল যে এখানের মধ্যে কি এরিস্টটল যেটা বলছিল কি বিভাজ্য, ডাল্টন তারপর এসে বলতেছে কি এটা অবিভাজ্য, এবং সেটা কি পরীক্ষালব্ধ কোনো একটা সিচুয়েশন থেকে বলতেছে কি এটার ফলে এরিস্টটল যেটা বলছিল যে কি বিভাজ্য, এটাকে কি এটা নষ্ট হয়ে যায়, মানে এর মতবাদটা কি হয়ে যায় খারিজ হয়ে যায়, এবং কয়েক বছর ধরে কি করতে পারে চলমান ছিল যে কি পরমাণু কি আর বিভাজ্য করা সম্ভব নয় এরপর থেকে, ঠিক আছে। আচ্ছা, তো এরপর আসছে যে কি আমাদের এর আরেকজন আসছে, মানে এরপরে ডাল্টনের মতবাদ পরে এরপর কি আসছে কি আমাদের আরেকজন মত বিজ্ঞান আসলো, উনি হচ্ছে যে কি অনেক বছর পর, ঠিক আছে, অনেক প্রায় 100 বছর হয়ে গেছে এর মধ্যে, ইনি হচ্ছে কি জর্জ রাদারফোর্ড, ঠিক আছে, নামটা হচ্ছে কি জর্জ রাদারফোর্ড, আমি সংক্ষেপে জাস্ট রাদারফোর্ড লিখছি। তো উনি বলছে এখানের মধ্যে যে 1900 উনি একটা এক্সপেরিমেন্ট করছিল, ঠিক আছে, 1911 সালের দিকে। এবং এখানের মধ্যে যে কি আমাদের যে মতবাদ ছিল যে এটা এরিস্টটলের হবে না, এটা হবে কার, যিনি লাস্ট দিছিল ডাল্টন। ডাল্টনের যে মতবাদ ছিল যে কি, ডাল্টন বলছিল যে কি আমি পরীক্ষা থেকে বুঝলাম কি, পরীক্ষা মানে একটা পরীক্ষা অ্যাজাম্পশন থেকে বুঝতেছি কি পরমাণুকে ফার্দার বিভাজ্য করা যায় না। কিন্তু রাদারফোর্ড যখন একটা এক্সপেরিমেন্ট করলো, ওনার এক্সপেরিমেন্টের নাম ছিল যে কি, যে আলফা পার্টিকেল, যেটা বলে কি আলফা কণা, আলফা কণা, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, ঠিক আছে, বিচ্ছুরণ পরীক্ষা, মনে থাকবে নামটা। তো এটা বলছে কি এখানের মধ্যে কি উনি এই এক্সপেরিমেন্ট করছেন, মানে প্রথম এক্সপেরিমেন্টাল একটা জিনিস এই মতবাদ করার চেষ্টা করছে, ঠিক আছে। এর আগে যারা ছিল সবাই হচ্ছে তোমার কি মতবাদ দিছে এবং হচ্ছে অন্য থেকে ইন্সপায়ার হয়ে জিনিসটা কি করছে, জাস্ট একটা একটা থট বা এটাকে আমরা বলছি কি তথ্য বলা হয়, হ্যাঁ এরকম। কিন্তু প্রথম যে মানে নিজস্ব পরীক্ষা লব্ধ থেকে বা পরীক্ষা করে কোনো একটা থট দিচ্ছে অ্যাবাউট পরমাণু, সেটা হচ্ছে কি রাদারফোর্ড। রাদারফোর্ড বলছে কি তোমার উনি যে এই ওনার যে আলফা পার্টিকেল স্ক্যাটার এক্সপেরিমেন্ট ছিল ওনার, ওটার মাধ্যমে উনি কিছু তথ্য দিছিল, ঠিক আছে। এবং আচ্ছা এখানের মধ্যে রাদারফোর্ড বলছে কি, এখানের মধ্যে কি রাদারফোর্ড অনেক কিছু জিনিস মানে এক্সপ্লোর করতে পারছে। সেটা হচ্ছে এখানের মধ্যে কি উনি বলছে যে পরমাণু, হ্যাঁ পরমাণু হচ্ছে কি তোমার পরমাণু কেন্দ্রে একটা ঘন বস্তু আছে, ঠিক আছে, পরমাণুর ভিতরে কি আছে একটা ঘন বস্তু আছে, এবং সেটা হচ্ছে কি বলছে উনি একটা নাম, সেটার কি নাম কি নিউক্লিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই সেই নিউক্লিয়াসটা, ঠিক আছে। এই যে আমাদের যে কালার যেটা করলাম এটা হচ্ছে বলো নিউক্লিয়াস, এটা এটা আবিষ্কারককে এই রাদারফোর্ড, ঠিক আছে। এবং উনি বলছে যে কি পরমাণু সম্পর্কে এগুলো কিন্তু বইয়ে নাই, তো নোট ডাউন করবা অথবা যখন রেকর্ড করবো তখন নোট ডাউনটা রেকর্ড শুনবো তখন রেকর্ডটা নোটগুলো করে ফেলবো। তো উনি বলছে কি পরমাণুর ভিতরে মানে মাঝখানে একটা ঘন একটা বস্তু আছে, সেটা হচ্ছে কি তোমার পরমাণু পুরা কিসের তুলনায়, আকার তুলনায় অনেক ঘন এটা, ঠিক আছে। নিউক্লিয়াসটা অনেক ঘন এবং হচ্ছে কি আকারে ছোট কিসের তুলনায়, পরমাণু সম্পূর্ণ আকারের তুলনায়। এবং পরমাণু যে বাইরের দিকে মানে পরমাণুর বাইরের দিকে মানে নিউক্লিয়াসের বাইরের দিকে, সরি পরমাণু না, নিউক্লিয়াসের বাইরের দিকে কিছু ইলেকট্রন ঘুরতে থাকে, ঠিক আছে। তো উনি কিছু কিছু তথ্য দিল এবং হচ্ছে নিউক্লিয়াসের, ঠিক আছে, নিউক্লিয়াসের আবিষ্কার মানে নিউক্লিয়াসের প্রথম এক্সপ্লোর করছে। আমরা একটা জিনিস পড়ছিলাম যে কি ওই একটা শ্লোক পড়ছিলাম, সেটা হচ্ছিল কি ইট পরে নিচে, এটা আমরা মনে রাখতে পারি ইট পরে নিচে। তো আমরা এখানের মধ্যে পড়ছিলাম যে কি ইট দিয়ে হচ্ছে কি ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন আবিষ্কার হচ্ছে থমসন, নামটা হচ্ছে এরকম থমসন। প্রজেক্ট প্রোটন এটা হচ্ছে রাদারফোর্ড বানাইছে, এন্ড নিউট্রন যেটা হচ্ছে সে চ্যাডউইক বানাইছে। সেই সাথে রাদারফোর্ড কিন্তু আবার কি করছে কি নিউক্লিয়াসের আবিষ্কার, মানে প্রথম নিউক্লিয়াস নিয়ে উনি মানে বলছে কি পরমাণু কেন্দ্রে একটা ঘন বস্তু থাকে, সেটার নাম দিচ্ছে কি নিউক্লিয়াস, কারণ যেহেতু কেন্দ্রে থাকে এর জন্য। আচ্ছা, এরপর হচ্ছে এখানের মধ্যে উনি বলছে কি পরমাণু নিউক্লিয়াসের বাইরে, সরি হ্যাঁ নিউক্লিয়াসের বাইরে দিকে ইলেকট্রন গুলো ঘূর্ণায়মান অবস্থা থাকে। তাহলে উনি বলছে কি নিউক্লিয়াস গুলো থাকে তোমার কি নিউক্লিয়াস থাকে কেন্দ্রে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমার ইলেকট্রন গুলো ঘুরতে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবং এই নিউক্লিয়াসের ভিতরে আবার থাকে কি তোমার যে ইলেকট্রন এবং প্রোটন, কে কে থাকে এখানের মধ্যে, এইটাকে আমরা সামনে দেখবো, এটাকে বলা হচ্ছে অনেক প্রোটন বলছে, এই যে পজিটিভ চার্জকে বলা হচ্ছে প্রোটন, এন্ড যে হলুদ কালার যেগুলো সেগুলো হচ্ছে কি উনি নাম দিচ্ছে কি নিউট্রন। এই আচ্ছা, এখন এই যে নিউট্রন আর প্রোটন গুলো হচ্ছে কি একটা স্ট্রং ফোর্স দ্বারা কি থাকে, strong nucleo force, strong nucleo force দ্বারা কি থাকে, আবদ্ধ থাকে বা কানেক্ট থাকে। আচ্ছা, এরপর হচ্ছে এখানের মধ্যে এটা এরিস্টটল, এটা হবে কি তাহলে ডাল্টন হবে, ঠিক আছে, ডাল্টনের মতবাদটা খারিজ হয়ে যায় আবার। আচ্ছা, তো এরপর হচ্ছে এখানের মধ্যে কি বোর একজন কথা বলছে, আমরা এটা দেখবো, এটা ওনার সম্পর্কে আমরা সামনে মানে পরে দেখবো, অনেক ডিটেলস আছে ওনার সম্পর্কে। এই যে রাদারফোর্ডের পার্টটা এইখানে এতটুকুতেই, কারণ ওনাকে কিন্তু আসলে কিন্তু প্রথম এক্সপেরিমেন্টাল জিনিস মানে আধুনিক মতবাদ যা যা আমরা পড়তেছি অ্যাবাউট একটা পর্ব যা সব হচ্ছে কি ওনার হাত দিয়ে শুরু হয়েছে আর কি, মানে উনি এক্সপেরিমেন্টাল জিনিসটা করা শুরু করছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানের মধ্যে কি এরপর হচ্ছে এখানের মধ্যে যে আমাদের যে মতবাদগুলো শেষ হওয়ার পরে হচ্ছে কি কিছু জিনিস আমরা জানি, সেটা হচ্ছে কি আমাদের একটা থট আসতে পারে, সেটা কি পরমাণু আমরা কোথায় দেখি। তো আলটিমেটলি আমরা বিশ্বের মধ্যে মানে যা যেখানে যাই দেখি সবগুলো তোমার কি দিয়ে তৈরি, অ্যাটম দিয়ে তৈরি। এখন এই অ্যাটমগুলো সবকিছু অ্যাটম দিয়ে তৈরি মানে কি সকল পদার্থ, আমরা একটা আগে বলছিলাম ডেফিনেশন ওখানের মধ্যে ছিল এমন জিনিস, ঠিক আছে। তো আমাদের এখানের মধ্যে একই জিনিস আমরা দেখতেছি কি পরমাণু হচ্ছে সবকিছু মানে কি পরমাণু দিয়ে সবকিছু তৈরি হয়। মানে তুমি এখন একটা যেমন আমাদের এখানের মধ্যে কি নিলাম, আমরা গোল্ড নিলাম, এই গোল্ডের মধ্যে অনেকগুলো, এটা হচ্ছে একটা পুরো একটা গোল্ডের বার, তার মধ্যে হচ্ছে কি আমাদের এই গোল্ডটা কি দিয়ে তৈরি হয়েছে, অনেকগুলো গোল্ড নামক অ্যাটম দিয়ে তৈরি জিনিসটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা বলতে আমরা একটা মিশ্রণ, অনেকগুলো গোল্ডের যে পরমাণু দিয়ে আমরা একটা গোল্ডের বার তৈরি হয়। একই রকম যেমন তুমি সয়েল নাও, যা জিনিস নাও, সবগুলো হচ্ছে তোমাকে অ্যাটম দিয়ে তৈরি, হ্যাঁ মানে কোর লেভেল অ্যাটমই আছে এরকম। ইনফ্যাক্ট আমাদের মধ্যেও অ্যাটম আছে, ঠিক আছে, আমাদের সবগুলোর মধ্যে। আচ্ছা, এরপর হচ্ছে এখানের মধ্যে কি আমাদের পরমাণু উপাদান। তাহলে এই যে আমরা কিন্তু এই জিনিসটা একটু আগে আলোচনা করছি, সেটা হচ্ছে কি পরমাণু কি কি দিয়ে জিনিস দিয়ে তৈরি, ঠিক আছে। তাহলে পরমাণু কি কি জিনিস দিয়ে তৈরি সেটা প্রথম আলোচনা করছে রাদারফোর্ড। উনি বলছিল যে কি পরমাণু কেন্দ্রে একটা ঘন বস্তু আছে, সেটা হচ্ছে নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসটার মধ্যে তোমার কি থাকে, একটা কেন্দ্র থাকে, এবং নিউক্লিয়াসের ভিতরে তোমার কি থাকে, ইলেকট্রন এন্ড সরি প্রোটন এবং নিউট্রন থাকে, ঠিক আছে। আর বাইরে তোমার কি থাকে, আমার ইলেকট্রন থাকে, ঠিক আছে না। এই জিনিসগুলো, তো এগুলো একটু ডিটেলস আমরা দেখবো। সেটা হচ্ছে কি যে পরমাণু উপাদানের মধ্যে কি আছে আমরা জিনিসটা দেখছি, সেটা হচ্ছে কি একটা হচ্ছে কি আমার প্রোটন, ঠিক আছে? একটা প্রোটনের একটা ডিটেলস জানবো, সেটা হচ্ছে কি প্রোটনের মধ্যে হচ্ছে কি আমাদের যে প্রোটন রিলেটেড যে জিনিস হচ্ছে কি একটা হচ্ছে কি প্রোটনের একটা চার্জ আছে, মানে প্রোটন এখন চার্জটা আসলে কি, চার্জ হচ্ছে একটা আইডেন্টিফিকেশন, মানে ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য একটা আমাদের ম্যাট্রিক্স বা একটা বস্তু আর কি, যেটা দাম দরকার আমাদের। আমার যখন আমরা ওজন হিসাব করে তখন আমরা ওজন হিসাব করে কিছু কেজিতে, সেম এজ it is. তো প্রোটন যেটা আছে প্রোটনের চার্জ হচ্ছে সবসময় পজিটিভ চার্জ, ঠিক আছে?
স্যার, কথা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এখন ঠিক আছে?
জি স্যার।
ওকে, সো এখানে তো প্রোটনের চার্জ হচ্ছে সবসময় পজিটিভ হবে এবং এর মানটা হচ্ছে কি এটা, ঠিক আছে? এটা এটা হচ্ছে আমাদের আর চার্জের একক হচ্ছে কুলম অলওয়েজ। একজন কুলম একজন
স্যার, কথা এখনো বোঝা যাচ্ছে না।
বুঝি নাই?
কথা কেটে কেটে আসতেছিল এই স্লাইডের আগের স্লাইড থেকেই।